Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days.
তো hello guys, welcome back to my new blog. তো আজকে আমি যাচ্ছি Bashgram, আর Bashgram গিয়ে বাঁশগ্রামটা পুরাটা আপনাদেরকে দেখাবো, ওইখানকার ভিউটা কীরকম ওইটাও দেখাবো। আশা করি ভালো লাগবে, আর আমার সঙ্গে থাকুন আপনারা। চলুন ব্লগটা শুরু করা যাক। আর এখন আছি আমি আগরতলা ফ্লাইওভারের উপরে। তো অনেক দিন পরে এইরকম ওয়েদার দেখতে পাচ্ছি। একবার দেখতে পেয়েছিলাম 2020-এ, যখন করোনার লকডাউন ছিল, তখন এইরকম ওয়েদারটা অনেকটাই ক্লিয়ার হয়েছিল। তো আজকের কিছু একটা ওই রকম ফিলিংস আসছে, আর আকাশটা দেখতে একদম অসাম লাগছে। ও ভাই, এটা কি দেখতে পেলাম? সালমান খানও আজকাল গুটকার অ্যাডভার্টাইজ করছে। তো এখন আমি প্রায় এসে পড়েছি মোহনপুর বাইপাসে। তো এই বাইপাসের পরে আরও 4-5 কিলোমিটার পরে বাঁশগ্রামের রুট শুরু হবে। তো এ দেখুন, Bashgram আসার আগে এই বর্ডার দিয়ে আসতে লাগে। ওই পাশে বাংলাদেশের বর্ডার, এই পাশে ইন্ডিয়া। তো ফাইনালি এসে পড়লাম বাঁশগ্রামের গেটের সামনে। তো এখন এন্ট্রি নিচ্ছি। আর আরেকটা কথা হলো, আশা করছি আমার এই ভিডিওর কোয়ালিটিটা আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এটা 360 ভিউতে ক্যাপচার হচ্ছে। আগরতলাতে এই প্রথম মনে হয় কেউ 360 ভিউতে ক্যাপচার করছে, কারণ আগরতলার কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা এখনও অবধি দেখিনি 360 ভিউতে ক্যাপচার করতে কোনো কিছু। তো এখন গিয়ে ওইখানে বাইকটা পার্কিংয়ে রাখবো, রাখার পরে দেখি কি কি হয়, কি কি করতে লাগে, কত টাকা এন্ট্রি ফিস দিতে লাগে, ওইগুলি আপনাদেরকে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার এই ব্লগটা।
টিকিটটা দে, ব্যাগটা চেক করতে লাগবে।
তো গাইস আরেকটা কথা কি, এখানে এন্ট্রি করার পর জল, চা আর বিস্কিট দেওয়া হয়। তো এটা নেওয়ার জন্য আমি এসেছি এখানে, তো এটা নিয়ে ওই দিকে গিয়ে বসবো।
গাইজ Bashgram তো আইলাম, কিন্তু 200 টাকা দা ঢুকছি দুইজন, আর দিছে শুধু একটা জল 500 ml 250 ml মাথা পিছে, আর দুইটা বিস্কুটের প্যাকেট আর 2 কাপ চা। চা তো খাই না, যার কারণে চাটা লইছি না। তো এইটাই এক্সপিরিয়েন্স। 5 টাকা 5 টাকা 10 টাকা, আর এটা 10 টাকা 20 টাকা, আর এদিকে 200 টাকা, মানে 180 টাকা আমার লস। লস না, এই তো 180 টাকা ঘুরুম আর কি।
আর কোনো জায়গায় ঘুরতে এসে যদি এরকম মানে একটি সুন্দর ভগবানের মূর্তি দেখা যায় আমাদের শ্রীকৃষ্ণের, তো অনেকটাই আনন্দ লাগে। তো এটাই আর কি। তো আশা করি এরকম যত পার্ক আছে বা ঘোরার জায়গা আছে ওইখানে একটা একটা করে, একটা হোক বা দুইটা হোক, যতটাই হোক, আমাদের ভগবানকে ওইখানে রাখলে অনেকটা আনন্দ লাগে আর কি দেখতে।
তো অনেকটাই সুন্দর লাগতেছে, ভিতরের জায়গাটা একটু সুন্দর করছে আগের তুলনা। আগে অনেকের ভিডিওর মধ্যে দেখছি, বাট আমি কোনোদিন আইছি না, এই ফার্স্ট টাইম।
গাইস এখন আপনাদেরকে বাঁশগ্রামটা, পুরাটা Bashgram আপনাদেরকে 360 ভিউতে ক্যাপচার করে দেখাবো। তো আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন 360 ভিউ।
অনেকটাই সুন্দর, ভিতরে বসার জায়গাটি অনেক সুন্দর।
আর এটা হলো বাঁশগ্রামের সবচেয়ে পপুলার পয়েন্ট, সেলফি পয়েন্ট। তো এখানে সবাই ফটো ক্লিক করে, তো আমি তো আর ফটো ক্লিক করতে পারবো না, তো এখানে ভিডিওটা একটু শ্যুট করে নিই।
পুরা একদম শুনশান হয়ে রয়েছে, কোনো কিছুই নেই। পুরো শুনশান।
গাইস, Bashgram তো এসে পড়লাম, কিন্তু এসে দেখি এখানে একজনও লোক নেই। কিন্তু অনেকটাই সুন্দর, আর চারপাশে খালি বাঁশ আর বাঁশ, আর বাঁশগুলি দেখতে অনেকটা সুন্দর লাগছিল। কিন্তু আমার একটা কেমন যেন একটা ফিল হচ্ছিল, কারণ আমার আশেপাশে কেউ নেই আর একা একা ঘুরতে একটু ভয় ভয় লাগছিল, যার কারণে তাড়াতাড়ি এখান থেকে একটু সামনের দিকে এগিয়ে গিয়েছি। আর আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে।
যাক, অনেকটা মজা লাগতেছে। হাঁটতে হাঁটতে অনেকটা পরিশ্রম হয়ে গেছি, পুরা লাস্ট জায়গাটাই পড়ছি, বাঁশগ্রামের লাস্ট পয়েন্টে আয় পড়লাম। উফ, যারা মদ খেতে ইচ্ছুক তারা এখানে আয়েন না কোনোদিনই, কারণ এখানে অ্যালাউ নাই।
তো গাইজ, আজকের জন্য ব্লগটা এখানেই সমাপ্ত করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটাকে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আসলে আপনারা দেখতে পারেন।